এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যায়। টমেটোগুলো দেখতে পাকা লাল থাকে। ওই টমেটোগুলো দিয়ে নিজের হাতে তৈরি করতে পারেন tomato sauce. এটা কিনা এক বছরের মতো সংরক্ষণ করতে পারেন। নামি দামি ব্র্যান্ডের থেকে নিজের হাতে বানানো সসটা খুবই স্বাস্থ্য। বাহিরের ওই স্বাস্থ্যকর টমেটো সসটা না খেয়ে চলুন আজকে নিজের হাতে বাচ্চাদের জন্য বাসায় টমেটো সসটা খুব সহজে তৈরি করি। ঝামেলা ছাড়া টমেটো সসটা এক বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। তৈরি করার জন্য 1 কেজি পাকা টমেটো নিয়েছি লাল সাইজে। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটো 4 ডুম করে কেটে নিয়েছি। টমেটোর ভিতরে যে পানিটা থাকে সেটা ফেলে দেব। এভাবে করে বাকিগুলো করে নেব। বাকি সবগুলো করে নিয়েছি। দেখুন কতটা পানি বেরিয়েছে। টমেটো পানিগুলো ফেলে দেব। প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দিচ্ছি রসুন, আদা, সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এই উপাদানগুলো নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। টমেটোগুলো সেদ্ধ করতে সময় লাগবে 3-4 মিনিট। 3-4 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। ব্লেন্ডারে মিক্স করে নেব। মিক্স করার পরে চালনি দিয়ে চেলে নিতে হবে। টমেটোর পিউরিটা খুবই স্মার্ট হবে। এখন সস তৈরি করার পালা। এই পিউরিটি খুব ঘন হয়েছে। চুলোয় আবারও প্যান বসিয়ে দিয়েছি। যে টমেটো পিউরিটা পেয়েছি সেটা দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে নেড়ে দেব। চিনিও চাইলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিছি তেঁতুলের পালটা। তেঁতুল দিলে টেস্টটা ভালো লাগবে। এই টমেটোর ভিতরে ফুড কালার রং দিয়েছি, কালারটা ভালো আসবে। অল্প আছে নাড়াচাড়ার পালা। আর এই মিশ্রণটি তাড়াতাড়ি হয়ে যাবে। আর আবার চাইলে এই সসে বিট লবণও দিতে পারেন। আমাদের সসটা জাল করা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। টমেটো সসটা অনেক সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।